হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল সকাল চলে এসেছি, এই যে একদম রান্নার পর্বে চলে এসেছি। আসলে আজকেই আমি মানে আজ নয়, কয়েকদিন মানে কি বলবো, কয়েকদিন ধরেই আমি রান্নাটা করছি। মানে মাকে বলেছি আর কি গ্যাসটা যাতে না পুড়ে, তো সেই কারণেই প্রেসার কুকারে ভাত করতে। তো মা তো পারে না, সেই কারণেই আর কি আমি রান্নাটা করছি কদিন। আর এখানে দেখো মাটিটা কি সুন্দরভাবে চেলিয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। আর ওই ঘরের ওই জায়গাটা এখনও বাগানো হয়নি, আস্তে আস্তে বাগাবে। তো আর আজকে বেশ ওয়েদারটা বেশ ভালো আছে, একটু মেঘ মানে মেঘলা মেঘলা সকাল থেকে করেছিল, তবে এখন সময় 8টা। তো সেই কারণে এই যে দেখো একটু মানে মেঘটা পরিষ্কার হয়েছে আর একটু কেটেও গেছে। তো আজকে তো রাখী পূর্ণিমা, তো সবাইকে মানে আমার ছোটো ছোটো ভাইদের, দাদাদের সবাইকে রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা। আর তারপর দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি, কাজ বাজ সব সেরে, আর এসে দেখছি একই অবস্থা, মানে কি বলবো অনেক খারাপ অবস্থা। আমাদের যে বাড়ির বাঁশ ঝাড়টা ছিল সেটা দেখো পড়ে গেছে, আর সেই কারণে এখানে কতটা জল চলে এসেছে দেখো, একদম ঘরের কাছে জল চলে এসেছে। আর একটু হলেই মানে ঘরও মনে হয় পড়েই যাবে এমন অবস্থা, কি আর করা যাবে। তারপর এসেই আমি চান টান করে নিয়েছি, আর আদি ঘুমিয়ে পড়েছে।
তো বাপের বাড়িতে আসার পর সেরকম কোনো ভিডিও নেওয়া হয়নি, আসলে ফোনে আমার একটুকুনো চার্জ ছিল না, সেই কারণে নেওয়া হয়নি। আর তারপরে আসার পর এই যে দেখো একদম চান টান করে নিয়েছি, এখন সময় 9টা। এসে পরে একদম চান করে নিয়েছি। তারপর মানে আদি এসে এসে ঘুমিয়ে গেছিলো, শরীরটা একদম ভালো নেই, জ্বর এসেছে কাল রাত থেকে, সেই কারণেই। দেখো ঘুম থেকে উঠে গেছে।
আর সেই মুহূর্তে এতটাই জ্বর এসেছে, তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি রাখিটা বেঁধেই আমি বাড়ি চলে যাব, কিন্তু তা হয়নি। তারপরে আর কি বৌদি একটা ওষুধ দিল, তো সেটাই খাওয়ালাম। তারপরে এই যে দেখো ভাইকে উঠায় বেঁধে দিচ্ছি। আমাদের রাখিতে কিন্তু সেরকম কোনো একটা মানে পরব হয় না, রাখিটা বেঁধে দিই আর মানে ভাই দাদাদের কাছে যেটুকুন চাওয়া পাওয়ার থাকে, আর ধরো দিদিদের কাছে ওদের যেটুকুন চাওয়া পাওয়ার থাকে সেইটুকুনি আর কি, সেরকম কোনো কিছু হয় না। আর সেই কারণে এইবারে আমাদের মানে ভাইয়ের অবস্থা ঠিক নেই, তো সেই কারণে ভাই আমাকে কিছু দিতে পারলো না। আর মেজদাকেও আমি পরিয়েছিলাম, মেজদা আমাকে একটা চকলেট দিয়েছিল, তো ওইটা ভিডিওতে নেওয়া হয়নি, তো ভাইয়েরটাই নেওয়া হয়েছে, যেহেতু ভাই ধরে দিয়েছে সেই কারণে। আমার ক্যামেরা ধরার মতন কেউই নেই। তো আমি যখনই ভাইকে রাখিটা পরাচ্ছিলাম তখন ও তো একদম মানে মারছিল, ভাবছে হয়তো ওর মামাকে আমি মারছি। আর তারপরে দেখো ফাইনাল কত সুন্দর লাগছে। আর ভাই তো লাস্টে আমার হাতটা ধরেই নিয়েছিল, মানে আমার নখগুলো ভাঙবে বলে। আর তারপরে এই যে ফার্স্ট টাইম আমি রাখি বাঁধলাম, বৌদি আমাকে বেঁধে দিল, বৌদি সবাইকেই বাঁধছিল আর কি, তো আমাকেও বেঁধে দিল। খুব ভালোই লাগছে, কারণ আমি কোনো দিন রাখি পরিনি, এই ফার্স্ট টাইম কেউ আমাকে রাখি পরালো, সেটা হচ্ছে আমার বৌদি। তবে এমন বৌদি থাকলে আর কিছুই প্রয়োজন হয় না। তবে ভীষণ মজা হচ্ছিলো। আর আদিকেও বাঁধতে চাচ্ছিলো, কিন্তু আদি কোনো মতেই বাঁধতে খোঁজেনি। তো তারপর এই যে 10টা বেজে গেছে, তখন আমরা খেতেও বসে পড়েছি। বৌদি আগের দিন ফ্রায়েড রাইস করেছিল, তো সেটা দিয়েই খাবো। মা পেঁয়াজি ভেজেছে, আর আদি আর সোনা এখানে খেতে বসে পড়েছে।
তো তারপরে আর ভিডিওটা কোনো রকমভাবেই কন্টিনিউ করতে পারিনি, আদির শরীরটা খারাপ ছিল সেই কারণে আর কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি। তারপর বাড়ি চলে এসেছিলাম, 4টে বাজে তখন বাড়ি চলে এসেছিলাম। আর বাপের বাড়ির অবস্থা দেখে সত্যি করে মন মেজাজ অনেকটাই খারাপ, কারণ দেখলে অত বড় বাঁশ ঝাড়টা পড়ে গেছে, ওইটা আমার বাবারই। তো কিন্তু ওইটা পড়াতে মানে বাড়ির তো ক্ষতি হয়েছে, আর জলটা যদি আরও চলে আসে কিন্তু আরও ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই কারণে বাবাদেরকে বলা হলো যে ওইটা মাটি দিয়ে বুঝাতে। তো জানি না এখন কতদূর কী হবে, বা মানে শ্বশুরবাড়ির অবস্থাও খারাপ, বাপের বাড়ির অবস্থাও খারাপ। শ্বশুরবাড়িতে মানে আমরা যে বাড়িটাতে এখন থাকছি সেই বাড়িটার অবস্থাও খারাপ। এত বৃষ্টির কারণে এত ক্ষতি হচ্ছে যে বলার মতন কিছু নেই। তো রাখি পূর্ণিমায় যেমন হোক করে আর কি যে ভাইদেরকে রাখিটা তো অন্তত পরিয়ে আসতে পারলাম। দেখো কি ডিস্টার্ব করে। তারপর আর সেরকম কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো পরের কোনো একটা ব্লগে দেখা হবে আবার। বাই।